আজকে আমি আমার কাছে থাকা সমস্ত আইশ্যাডোগুলো দেখাবো। আমার কাছে কি কি আইশ্যাডো আছে, এ পর্যন্ত যাবত আমি কতগুলো আইশ্যাডো কিনেছি এবং আইশ্যাডোগুলো সম্পর্কেও আমি একটু বলে দিব যে কোনটা কেমন এবং কোনটা বেস্ট মনে হয়েছে আমার কাছে, কোনটা আমার সবচেয়ে পছন্দের। তো প্রথমে আমি দেখাবো এটা এনকের একটা আইশ্যাডো প্যালেট। এটা ম্যাট প্লাস শিমারি দুই ধরনের ছিল এবং এটা খুব কালারফুল ছিল, এই কারণেই আমার এটা কেনা। অনেক সময় গায়ে হলুদের লুক এগুলো করতে গেলে এই প্যালেটটা খুবই প্রয়োজন হয়। আর এটা হচ্ছে মিস রোজের একটা আইশ্যাডো প্যালেট, খুবই স্মল। আমি সবসময় এই ছোটো ছোটো প্যালেটগুলো কিনতে খুব পছন্দ করি, যাতে আমি সহজে ক্যারি করতে পারি যে কোনো জায়গায়, ব্যাগে, যে কোনো ছোটো ছোটো পার্সে। তো এটা একদম কি বলবো, পুরা বাটারের মতো, বাটারি একটা ফিল দেয়, পুরা মনে হয় যে বাটারের মতো লেগে গেল একদম, এত সুন্দর, এত সুন্দর। এবং এটা হচ্ছে শিমারি আইশ্যাডো এবং এটা ব্লু যে কোনো টাইপের আই মেকআপ করতে গেলে এটা প্রয়োজন। তারপরে আমি মিস রোজের এরকম দুইটা প্যালেট আমার কাছে আছে। এটা একটা তুলি থাকে এবং একটা আই মিররও থাকে ছোট একটা ভিতরে, শুধুমাত্র আইটা দেখা যায়। তো এই দুইটা হচ্ছে, একটা তো দেখলেন ব্লু কালারের, আর একটা হচ্ছে গোল্ডেনের যতগুলো শেড থাকে প্রত্যেকটা শেডই ওটার ভিতরে আছে। তারপরে আমি নেক্সট যেটা দেখাবো প্যালেটটা, এটা প্যালেট না, এটা হচ্ছে সিঙ্গেল আইশ্যাডো। সিঙ্গেল আইশ্যাডো আমার খুব পছন্দ। এটা হচ্ছে একটা ম্যাট আইশ্যাডো, এটা ফ্লরমারের একটা আইশ্যাডো, এটা অরেঞ্জ কালারের এবং ম্যাট। এবং আমার এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ম্যাট প্লাস একটু হালকা শিমারি একটা ব্যাপার আছে। এটাও দুইটাই হচ্ছে ফ্লরমারের, দেখতে পাচ্ছেন। এদের পিগমেন্টেশন মোটামুটি খারাপ না, ভালোই। তারপরে নেক্সট যেটা দেখাবো আমি, এটার নাম আমি জানি না, এটা আমি কিনেছিলাম, তিনটা কিনেছিলাম। এটা হচ্ছে একটা পার্পেল, হালকা একটা পার্পেল কালার, আর একটা গ্রিনিশ একটা কালার, মানে জলপাই টাইপের কালার। এটাকে টেরাকোটা বা কি একটা, টেরাকোটা না কি জানি প্যালেট আইশ্যাডো বলে, এটার নাম আমার মনে হচ্ছে না। এটা দিয়ে আপনি এই একটা আইশ্যাডো দিয়ে ম্যাট প্লাস শিমারি দুইটা লুকই করতে পারবেন। প্রথমে এটা চোখের উপর দিয়ে তারপর একটু ব্লেন্ড করে নিলেই ম্যাট প্লাস শিমারি দুইটা ইফেক্টই পাওয়া যায়। এটা আমার খুব পছন্দের। আমি রেগুলার ইউজের জন্য এই সিঙ্গেল আইশ্যাডোটা আগে খুবই ব্যবহার করতাম, অনেক দিন আগে আমার কেনা ছিল এটা। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু সোয়াচ করে দেখানোর চেষ্টা করছি এবং কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গোল্ডেন না, এটা কি কালার বলে, এটা গোল্ডেনেরই একটা শেড আর কি, এটা জলপাই জলপাই একটা কালার আসে।
এই যে এরকম একটা দিয়েই, মানে একটা দিয়েই আপনি পুরো I look করে ফেলতে পারবেন। আর এটা আরেকটা, এই সেম ব্র্যান্ডেরই ছিল, আমার ব্র্যান্ডের নাম মনে নাই কারণ অনেক আগে কেনা। এবার আমি দেখাবো পিগমেন্ট। এই পিগমেন্ট আমার খুব পছন্দের, পিগমেন্ট আমার খুবই পছন্দের। একটু এটা হচ্ছে ফকালুরের পিগমেন্ট। আমার কাছে মোট 3টা পিগমেন্ট আছে ফকালুরের, 3টা হচ্ছে ফকালুরের। শেডগুলো আমি ছবিতে যা দেখতে পাচ্ছেন এগুলাই। একটা হচ্ছে রোজ গোল্ড, আর কি কি জানি আমার নাম মনে নাই। তারপর নেক্সট আমি যেটা দেখাবো, ফকালুরের পিগমেন্টগুলো খুবই ভালো, এটা বলতেই হবে, আমি অনেক ইউজ করেছি। এবং নেক্সট আমি যে প্যালেটটা দেখাবো, আমার মানে এটা আমার অনেক পছন্দের, এটা আমার কাছে বেস্ট, এটা অনেক পছন্দের। এটা হচ্ছে রেভলিউশনের, আসলে রেভলিউশনের প্রোডাক্ট মানেই তো বেস্ট হবে, এটাই স্বাভাবিক, বিশেষ করে আই শ্যাডোটা। তারপরে নেক্সট একটা দেখাবো, এটা হচ্ছে আমরা আগে ছোটোবেলায় যেটা ইউজ করতাম বলতে গেলে, ছোটোবেলায় বলতে আমাদের এই জেনারেশনের, মানে আমরা যারা 90s-এর আছি তারা এই ধরনের মেকআপ বক্সগুলো আগে ব্যবহার করতাম। এটা মালয়েশিয়া থেকে আমার খালু মেবি আনছিল, এটা আবার আমাকে আমার খালাতো বোন আমাকে গিফট করছে। তো এটা আমি ইউজ করি না, তবে সেদিন দেখলাম অনেকদিন রেখে, মানে কখনো ইউজ করা হয়নি, এভাবে রাখা ছিল। তো আমি সেদিন বাড়িতে গেছিলাম, দেখলাম যে বাড়িতে এটা পড়ে আছে, পরে আমি এটা নিয়ে আসছি। আমার মেয়ে মাঝে সাঝে ইউজ করতে পারবে, মেয়ের জন্য নিয়ে আসছি। মেয়ে আর ভাল লাগছিল যে এর শেডগুলো অনেক সুন্দর। আপনি একটু শেডগুলো দেখেন কত সুন্দর সুন্দর শেড, সবগুলোই শিমারি শেড। যাই হোক, মাঝে সাঝে কাজে লেগে যাবে কখনো কোনো I look করতে গেলে, এই জন্য নিয়ে আসছি। তবে এটাতে আরেকটা ব্যাপার আছে যে এখানে কি বলে এটাকে, ব্লাশ আছে, এখানে কয়েকটা ব্লাশ আছে, এত সুন্দর। এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে খুলে, ব্লাশগুলা খুবই খুবই কিউট। আমার ব্লাশের খুব অভাব ছিল, একটা ব্লাশই আমি সব জায়গায় ইউজ করি, তো এটা পাওয়ার পরে যাই হোক আমার আর ব্লাশ কেনা লাগবে না, এই ব্লাশগুলো দিয়ে আমার কাজ চলবে। তারপরে নেক্সট আমি দেখাবো আরেকটা প্যালেট দেখাবো আমি। এই যে আমি একটু কাছ থেকে সবগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে জ্যাকলিন হিলের একটা প্যালেট। এটা আমি কিনেছিলাম অনেক দিন আগে, অনেক দিন না, বেশ অনেক দিন আগেই, অনেক বছর হয়ে গেছে। তো এটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একসময় খুব ভাইরাল একটা, এক সময় না, এখনও যে কোনো মেকআপ লুক করতে গেলে এটার জুড়ি নেই, কারণ এটাতে মানে সব ধরনের শেড আছে, ম্যাট শেডগুলো, ম্যাট যে কালারগুলো, এটাতে সবগুলো কালার আছে যেগুলো একজন মেকআপ আর্টিস্টের ভীষণ ভীষণ প্রয়োজন। এটাও আমার খুব পছন্দের একটা palette. And next last one, last আমি একটা দেখাবো, এটা হচ্ছে এটার নামটা কি জানি, মিট ম্যাট। এটার ডিটেলস আমার মনে নাই। এটা অনেক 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 আগে কেনা, অনেক আগে কেনা। এটা হচ্ছে টোটালি একটা ম্যাট একটা শেড। আমি যখন মেকআপ সম্পর্কে একটু একটু ধারণা হচ্ছে তখন আমি দেখলাম যে আসলে আগে ভাবতাম শিমার দিয়েই মনে হয় মেকআপ করে, I look কোথায় শিমার শেড হইলেই যথেষ্ট, কিন্তু না, শিমারের থেকেও অনেক বেশি জরুরি হচ্ছে ম্যাট শেডগুলা খুবই ইম্পর্টেন্ট মেকআপের ক্ষেত্রে। তো তারপরে ওইটা বোঝার পরে আমি এই প্যালেটটা কিনেছিলাম। তো এগুলোই আমার টোটাল কালেকশন। কেমন লাগলো বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন সব ভিডিও আমার দিব, সেগুলো আপনারা দ্রুত দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।